যারা বারবার আপনার পরিবারের ক্ষতি করছে, বাড়ির ক্ষতি করছে, বাড়ির সদস্যদের ক্ষতি করছে, সেই ক্ষতি তাদের কাছে উল্টে চলে যাবে। তন্ত্র সাধনার জন্য আমরা প্রধানত রাতকে বেছে নিয়ে থাকি, আর সেই রাত যদি অমাবস্যা তিথি যুক্ত হয় তাহলে তো অতি উত্তম। প্রত্যেকটি অমাবস্যা তিথির নিজস্ব গুরুত্ব রয়েছে। কৌশিকী অমাবস্যা একটু আলাদা। কথিত আছে এই তিথিতে তারাপীঠ ভৈরব সাধক শ্রী বামাখ্যাপা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। আর এই বিশেষ তিথিতে শুভ এবং অশুভ দুটো শক্তিরই পরিমাণ বেড়ে যায়। সাধক তার নিজের মতো করে সেই শক্তিগুলোকে, অর্থাৎ শুভ অথবা অশুভ শক্তিকে নিজের কাজে ব্যবহার করে নেয়। আপনার বাড়িতে কি ক্রমশ নেগেটিভ শক্তির পরিমাণ বেড়ে যাচ্ছে? বিভিন্ন কারণে পারিবারিক সমস্যা তৈরি হচ্ছে, বাড়ির পরিবেশ নষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেউ কোনো ক্ষতি করে রেখেছে, কি করবেন? কৌশিকী অমাবস্যা তিথিতে একটি বিশেষ এবং সহজ টোটকা নিয়ে আলোচনা করছি। এই সব বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। কি কি উপকরণ লাগবে? দুটো মাটির প্রদীপ, সামান্য কালো তিল, পরিমাণ মতো তিলের তেল আর প্রদীপ জ্বালানোর দুটো সুতির সলতে। কিভাবে করবেন? এই অমাবস্যার রাতে ঠিক দশটা দশ মিনিট এই সময় কালো তিলটি হাতে নেবেন। একটা মন্ত্র আছে, এই মন্ত্রটিকে কমপক্ষে আঠাশ বার পাঠ করে নেবেন। তারপরে হাতের তালুতে ভালো করে ঘষতে ঘষতে ফু দিয়ে নেবেন। এইভাবে করার পরে তিলগুলোকে আপনি দুভাগ করে দুটি মাটির প্রদীপে দিয়ে দিন। তারপরে সলতে রেখে পরিমাণ মতো তিলের তেল দিয়ে বাড়ির বাইরে জ্বালিয়ে রাখুন। ঠিক বাড়ির সদর দরজা দুদিকে এইভাবে রাখবেন, একটা ডান দিকে একটা বাঁ দিকে। ওকে, এবারে যতক্ষণ তিলের তেল আছে ততক্ষণ জ্বলবে, জ্বলে গেলে প্রদীপগুলো নিভে যাবে। ঠিক পরের দিন সকালে ওই দুটো প্রদীপ এবং পোড়া সলতে সমেত নিয়ে গিয়ে কোনো জলাশয়ে ফেলে দিয়ে আসুন। আর ফিরে আসার সময় পেছন ফিরে তাকাবেন না। করে দেখুন বাড়ির নেগেটিভ শক্তি নষ্ট হবে। যারা বারবার আপনার পরিবারের ক্ষতি করছে, বাড়ির ক্ষতি করছে, বাড়ির সদস্যদের ক্ষতি করছে, সেই ক্ষতি তাদের কাছে উল্টে চলে যাবে। কি মন্ত্র আছে, ওই মন্ত্রটিকে অবশ্যই কিন্তু আমাকে ফোন করে জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।